হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির গুরুত্ব। আজকে আমরা পার্ট থ্রি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো পার্ট ওয়ান আর হলো হচ্ছে যে পার্ট টু নিয়ে আমরা আলোচনা করেছি, যেখানে বিশেষত আমরা মুদ্রা এবং লিপির যে গুরুত্ব বা লিপিগুলি মুদ্রাগুলি কিভাবে আমাদের ইতিহাস রচনা করতে সাহায্য করে তা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা পার্ট থ্রিতে কি নিয়ে আলোচনা করব, স্থাপত্য ও ভাস্কর্যের গুরুত্ব নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা CBPBU বা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো স্থাপত্য ও ভাস্কর্য, তো প্রথমত বলা যায় যে স্থাপত্য ও ভাস্কর্যের মধ্যে কি কি প্রত্নবস্তুগুলো থাকে, ঠিক আছে, বা কোন কোন প্রত্নবস্তুগুলোকে আমরা স্থাপত্য ও ভাস্কর্য হিসেবে বিবেচিত করে থাকি। যেমন বলা যায় যে খনন কার্যের মাধ্যমে প্রাপ্ত প্রত্নবস্তুর মধ্যে নগর, মঠ, মন্দির, তারপরে দুর্গ, অট্টালিকা, সমাধি, স্তম্ভ, তারপরে স্মৃতিস্তম্ভ, মৃৎশিল্প, মৃৎপাত্র এবং কি তৈজসপত্রাদি প্রাচীন ভারতের ইতিহাস রচনার গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে সাহায্য করে। বা বলা যায় যে এই যে রয়েছে নগর, মঠ, মন্দির, দুর্গ, সমাধি, তারপরে স্তম্ভ, স্মৃতিস্তম্ভ, তারপরে মৃৎশিল্প বা মৃৎপাত্র মৃৎপাত্র, তারপরে তৈজসপত্রাদি, অর্থাৎ ধাতুর তৈরি বাসনপত্র, অর্থাৎ তামা, ব্রোঞ্জ ইত্যাদি যে ধাতু রয়েছে সেগুলো দিয়ে তৈরি বাসনপত্রকে কি বলা হয়, তৈজসপত্রাদি বলে। তো খনন কার্যের মাধ্যমে আবিষ্কৃত এই যে গুরুত্বপূর্ণ বস্তুগুলো রয়েছে, যেমন নগর, মঠ, মন্দির, দুর্গ, এগুলোকে আমরা কি বলে থাকি, স্থাপত্য ভাস্কর্য হিসেবে বিবেচিত করে থাকি, ঠিক আছে? তো এই যে প্রত্নবস্তুগুলো আবিষ্কৃত হয়েছে, অর্থাৎ স্থাপত্য ভাস্কর্য একাধিক, সেগুলো কিভাবে আমাদের ইতিহাস রচনা করতে সাহায্য করে তা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমত বলা যায় যে এই যে প্রাচীন ভারতের যে নগর, মঠ, মন্দির, দুর্গ, অট্টালিকা, সমাধি, তারপরে স্তম্ভ, স্মৃতিস্তম্ভ, মৃৎশিল্প, মৃৎ পাত্র, তারপরে তৈজসপত্রাদি ইত্যাদিকে আমরা যে স্থাপত্য ভাস্কর্য বলে বিবেচিত করে থাকি, তো প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে তাদের গুরুত্ব কিন্তু অপরিসীম, ঠিক আছে? তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে বিশেষ করে সাংস্কৃতিক ইতিহাস এবং শিল্পকলার বিবর্তন ও অর্থনৈতিক অবস্থার চিত্র পাওয়া যায়। তো এগুলো থেকে আমরা তৎকালীন সময়ের যে সাংস্কৃতিক রয়েছে বা সাংস্কৃতিক চর্চা রয়েছে তা নিয়েও জানতে পারি, এবং একদিক থেকে আমরা কিন্তু শিল্পকলা সম্পর্কে জানতে পারি যে তৎকালীন সময়ে শিল্পকলা উন্নত মানের ছিল কিনা তাও কিন্তু আমরা জানতে পারি এই স্থাপত্য ভাস্কর্য থেকে, ঠিক আছে? তারপরে এর পাশাপাশি আমরা কিন্তু অর্থনৈতিক অবস্থা সম্পর্কেও জানতে পারি। যেমন শিল্পকলা উন্নত মানের থাকলে বোঝা যায় যে আর্থিক অবস্থা নিশ্চয়ই উন্নত মানের ছিল। সুতরাং এই যে স্থাপত্য ভাস্কর্যের মধ্যে একাধিক বস্তুগুলি রয়েছে তা থেকে আমরা সাংস্কৃতিক ইতিহাস জানতে পারি, শিল্পকলার বিবর্তন জানতে পারি এবং অর্থনৈতিক অবস্থার কথাও কিন্তু আমরা জানতে পারি। তারপরে বলা হয়েছে যে সিন্ধু উপত্যকায় খনন কার্য চালিয়ে একটি সভ্যতা আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে। সেই সভ্যতাকে সিন্ধু সভ্যতাও বলা হয় বা হরপ্পা সভ্যতাও বলা হয়। তো হরপ্পা সভ্যতা তিন হাজার থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ভারতে বিরাজ করত। খনন কার্যের মাধ্যমে আবিষ্কৃত প্রত্নবস্তুর ওপর নির্ভর করে একাধিক তথ্য কিন্তু জানা যায়। যেমন সেই যে সভ্যতা, সেই সভ্যতা কোন সময় থেকে কোন সময়ের মধ্যে বিরাজমান ছিল তাও আমরা জানতে পারি। যেমন হরপ্পা সভ্যতা যে আবিষ্কৃত হয়েছে খনন কার্যের মাধ্যমে, সেই সভ্যতার বিভিন্ন নিদর্শন থেকে আমরা জানতে পারি যে এই সভ্যতা তিন হাজার থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ভারতে বিরাজ করত। এরপরে রয়েছে যে বিহারের সারনাথ, পাটলিপুত্র, নালন্দায় খনন কার্যের ফলে বৌদ্ধ ও আর্য সংস্কৃতির নানা নিদর্শন কিন্তু আবিষ্কৃত হয়েছে। তারপরে বলা হয়েছে যে তক্ষশিলার খনন কার্যের থেকে গ্রিক, পল্লব, তারপরে শক, কুষাণ যুগের সভ্যতা যুগের সভ্যতায় নিদর্শন পাওয়া যায়। তারপরে মৌর্য যুগের বরাবর গুহা, গুপ্ত যুগের অজন্তা ও ইলোরার গুহা, চিত্রাবলীর ভিতরগাঁও এর দৈত্যগড়ের মন্দির এবং দক্ষিণের চোল, চালুক্য, পল্লব রাজাদের স্থাপত্য ভাস্কর্য ইতিহাসের গুরুত্বপূর্ণ মূল্যবান উপাদান। তো বলা হয়েছে যে খনন কার্যের মাধ্যমে বিভিন্ন স্থানগুলি থেকে যে বিভিন্ন নিদর্শন আবিষ্কৃত হয়েছে সেই নিদর্শনগুলি থেকে আমরা কিন্তু সেই সময়কালের নানা তথ্য আমরা জানতে পারি। যেমন বলা যায় যে মৌর্য যুগের খনন কার্যের মাধ্যমে মৌর্য যুগের একটি গুহা আবিষ্কৃত হয়েছে। তারপরে গুপ্ত যুগের অজন্তা ও ইলোরা গুহা আবিষ্কৃত হয়েছে, সেই গুহায় একাধিক চিত্র আবিষ্কৃত হয়েছে, সেই চিত্র থেকেও আমরা কিন্তু ইতিহাস রচনা করতে পারি। তারপরে ভিতরগাঁওয়ের দৈত্যগড়ের মন্দির আবিষ্কৃত হয়েছে, প্রাচীন মন্দির, সেই মন্দির থেকেও আমরা ইতিহাস রচনা করতে পারি। তো দক্ষিণের চোল, চালুক্য, পল্লব রাজাদের সময়কালের একাধিক স্থাপত্য ভাস্কর্য আবিষ্কৃত হয়েছে, যে স্থাপত্য ভাস্কর্য থেকে আমরা কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে পারি। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় স্থাপত্য ও ভাস্কর্যের গুরুত্ব নিয়ে। তো আজকের থেকে আমাদের প্রত্নতাত্ত্বিক উপাদানের যে বিভিন্ন প্রত্নবস্তুগুলি তাদের যে গুরুত্ব তা কিন্তু আলোচনা শেষ হয়ে গেছে। এরপরে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।
তো তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়েও নোটটি রেডি করে নিয়ে নিতে পারো, ঠিক আছে? তো আজকে আমার ক্লাস এতটাই। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমরা এখানে কোর্স ফিটা দেখতেই পাচ্ছ। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। তখন তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.